হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome.
প্রতিদিনের মতন আজকে অন্য সকাল সকাল ভিডিও করা শুরু করেছি। আমার ভিডিওটা যদি কারো কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।
সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমার হাজব্যান্ড ঘর পরিষ্কার করতেছে। আমি অসুস্থ তাই করতে পারি না এইসব কাজ। আর এইদিকে আমি পরোটা ভাজি রান্না করতেছি। আমি আসলে অসুস্থ তাই আমার স্বামী একটু আমাকে হেল্প করে কাজে। আর এটা তো প্রত্যেকটা স্বামী, হ্যাঁ, প্রত্যেকটা স্ত্রীকে করা উচিত এই সময় একটু স্বামীর সহযোগিতা বউয়ের কাছে অনেক অনেক। যাই হোক, খাওয়া নাস্তা করে আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আমরা আজকে এক মাসের বাজার সব একসাথেই করে নেব, সেজন্য বাজারের ভিতরে চলে আসলাম। এখন আমরা বাজারের ভিতর দিয়ে মুরগির দোকানে চলে যাব, কারণ আমরা সর্বপ্রথম মুরগিটাই কিনবো। মুরগি কেনা শেষ হয়ে গেল। মুরগি কেনার পরে আমরা মাছ কিনবো। মাছ কেনার পরে মাছটাকে আমরা কাটায় নেব, কারণ এত বড় মাছ বাসায় গিয়ে কাটা অসম্ভব আমার পক্ষে। তাই আমরা মাছটাকে কাটিয়ে নিলাম। কাটানোর পর আমরা আরও সদাই করেছি, ওগুলো ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি আর পারি নাই, কারণ ছেলে ছিল তাই। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর আপনার ভাই সবগুলা বাজার ঘরে ঢোকালো। ঘরে আনার পরে এখন আপনাদের সাথে সব কিছু শেয়ার করব।
এই তো এখন আপনাদের সাথে সব একটা একটা করে শেয়ার করব। আসলে আমাদের এক মাসের বাজার আহামরি কিছুই না, এগুলো হয়তো অনেকের কাছে কিছুই মনে হবে না, বাট আমাদের কাছে অনেক। আমাদের এটা দিয়ে সারা মাস চলতে হবে। প্রথম বিরিয়ানির মশলা, পরে এক প্যাকেট ময়দা, এটা হচ্ছে একটা পাউডার দুধের প্যাকেট, মুড়ি আছে এখানে, মুড়ি আছে, বা একটা হুইল পাউডার, একটা লবণের প্যাকেট, একটা সস, একটা গোলমরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, পোলাও প্যাকেট, পোলাও চালের প্যাকেট, একটা সাবান, ডেটল, একটা বটন নিচে চা পাতা, একটা নুডলসের এক প্যাকেট, এটা খুলে গেছে, একটা তেলের বোতল, দুটো, একটা চিনি, এখানে পেঁয়াজ রসুন আদা আছে, এখানে মশলা, গরম মশলা, এখানে 5 কেজি আলু, টমেটো, এখানে আছে ঢেঁড়স, পোস্তা, সরি করলা, মিষ্টি কুমড়া, আর আছে এখানে কিছু সবজি আছে, লেবু আছে এখানে, আর এখানে কিছু সবজি এই। আর হচ্ছে আরও এক প্যাকেট মুড়ি, আমাদের ঘরে আবার মুড়িটা একটু লাগে বেশি। এক প্যাকেট মুড়ি, একটা নুডলসের প্যাকেট বড়, একটা ডাব। আবার কেউ ভাববেন না এই ডাবটা আমি এক মাস খাবো, এটা কিন্তু আমি সাথে সাথে খেয়ে নিছি।
এই হচ্ছে এখানে কিছু ফ্রুট, এখানে কিছু ফল আছে, একটা ড্রাগন আর দুইটা আনার। আনারগুলো সাদা ছিল, মানে হালকা গোলাপি, এই জন্য 1 কেজি নিতে বলিনি, দুইটাই নিছি। আর এখানে কিছু কমলা, আর এখানে কিছু খেজুর, এখানে 1 কেজি আপেল, সব কিছু 1 কেজি, শুধু এই আনার আর ড্রাগনটা একটু কম নিচ্ছি। আর এখানে কিছু গোস্ত আর হচ্ছে মাছ আর চিংড়ি মাছ আর পাঙ্কাশ।
ওকে গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।